নমস্কার বন্ধুরা, অষ্টমীর গল্পে আমি অষ্টমী আপনাদের স্বাগত জানাই। অলংকার একটা মানুষকে যেমন আরও সুন্দর করে সাজিয়ে তোলে, তেমনি আমাদের বাংলা ভাষাকেও আরও সুন্দর করে উপস্থাপন করার জন্য কিছু অলংকার আছে। বাংলা ভাষায় সেরকম অলংকার হলো দৈনন্দিন জীবনে আমাদের ব্যবহৃত বিভিন্ন বাগধারা এবং প্রবাদ প্রবচন। আজ কথায় কথায় সবাই বলে ফেলি, আদায় কাঁচকলায় ধুন্ধুমার কাণ্ড, সাপে নেউলে আটঘাট বেঁধে নামা, মগের মুল্লুক তুগলকি কাণ্ড, মান্ধাতার আমল, লাগে টাকা দেবে গৌরী সেন, ধ্রুব সত্য। কিন্তু কিভাবে এলো এইসব প্রবাদ? কিভাবে তা হয়ে উঠল বাংলার সম্পদ? সেসব গল্প হয়তো অনেকের কাছেই অজানা। এই প্রবাদের পিছনের গল্পগুলি জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অষ্টমীর গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। আদায় কাঁচকলাই। আদায় কাঁচকলাই শব্দটির অর্থ বিরুদ্ধ স্বভাবযুক্ত, পরস্পর শত্রুভাবাপন্ন। পরস্পর দ্বন্দ্বময় সম্পর্ক প্রকাশের ক্ষেত্রে উপমাস্বরূপ আদায় কাঁচকলাই কথাটি ব্যবহার করা হয়। আয়ুর্বেদীয় শাস্ত্রমতে আদার গুণ হল রেচন, কিন্তু কাঁচকলার গুণ হল ধারণ। তাই কোষ্ঠকাঠিন্য হলে খেতে হয় আদা, অন্যদিকে উদারাময় রোগে খেতে হয় কাঁচকলা। অধিকন্তু আদা যদি কাঁচকলার তরকারিতে পড়ে তো কাঁচকলা আর সেদ্ধ হয় না, একটি অন্যটির ক্রিয়াকে অকেজো করে দেয়, অর্থাৎ একটি অন্যটির বিপরীত কার্য করে। আদা ও কাঁচকলার পরস্পর বিপরীত ধর্ম থেকেই শব্দটির এমন অর্থ তৈরি হয়েছে। সামান্য ব্যতিক্রম ছাড়া সামগ্রিকভাবে আদা ও কাঁচকলার বিশেষ মুখ দেখাদেখি নেই রান্নার হাঁড়িতে। মানুষের সমাজেও তাই মুখ দেখাদেখি না থাকলে সে সম্পর্ককে বলে আদায় কাঁচকলায়। ধুন্ধুমার কাণ্ড। পুরাণ অনুসারে ধুন্ধু নামের এক অসুর তপস্যার পর পেয়েছিলেন এক অমর বর, যে বরের জোরে দেবতা বা ঋষি কেউ তাকে হত্যা করতে পারবে না। কিন্তু এই বর পাওয়ার পর থেকেই ধুন্ধু সবার ওপর অত্যাচার শুরু করে। এক পর্যায়ে তাকে হত্যা করার জন্য অযোধ্যার রাজা কুবলাশ্ব 21,000 পুত্র ও অসংখ্য সৈন্যের বিশাল এক বাহিনী নিয়ে আক্রমণ করতে আসেন। কিন্তু ধুন্ধুর তেজে শুরুতেই প্রাণ হারায় 18,000 পুত্র এবং সব সৈন্য। তখন ব্রহ্মাস্ত্র নিক্ষেপে ধুন্ধুকে হত্যা করেন কুবলাশ্ব। কুবলাশ্বের নতুন নাম হয় ধুন্ধুমার এবং এক অসুরকে হত্যার এরকম অনেক বড় ঘটনায় ধুন্ধুমার কাণ্ড নামে পরিচিতি পায়।
সাপে নেউলে। সাপে নেউলে সম্পর্ক মানে তীব্র বৈরিতার সম্পর্ক, বিশেষত যে ক্ষেত্রে বিবাদমান দুই পক্ষের উভয়ই অত্যন্ত ক্ষিপ্র এবং আগ্রাসী। সাপের সম্বল বিষযুক্ত ছোবল, বক্রচলন, নেউলের সুঠাম তীক্ষ্ণ দাঁত এবং অবিশ্বাস্য দ্রুতগতি। নেউল এবং সাপের মধ্যে শত্রুতার মূল কারণ তাদের প্রকৃতি। সাপ এবং নেউল একে অপরের ন্যাচারাল এনিমি। এটাই তাদের স্বাভাবিক প্রবৃত্তি যা উভয়কেই একে অপরের শত্রু করে তোলে। এই শত্রুতাই বন জঙ্গল পেরিয়ে আমাদের মুখের কথায় এসে পড়েছে। আটঘাট বেঁধে নামা। মূলত কোনো কাজে নামার আগে সব রকম প্রস্তুতি নিয়ে নামলেই বলা হয় আটঘাট বেঁধে নামা। এটি এসেছে তবলার মতো বাদ্যযন্ত্র থেকে। তবলার প্রতিটি ঘুঁটির ওপর চামড়ার যে দুটি চ্যাপ্টা দড়ি থাকে তার মাঝের অংশকে ঘাট বলা হয়। আর এমন ঘাট তবলায় থাকে ৮টি। তবলা বাজানোর আগে এই ৮ ঘাট ভালো মতো বেঁধে নেওয়া থেকেই এসেছে এই প্রচলিত প্রবাদ। মগের মুল্লুক। মোঘল আমলের কথা। তখন আমাদের এই দেশ অত্যন্ত সমৃদ্ধ ছিল। ফলে স্বাভাবিকভাবেই অন্যান্য জাতি এবং দস্যুদের চোখ পড়ল এ দেশের ওপর। সে সময় আমাদের দেশের দক্ষিণাঞ্চলে আরাকান থেকে আগত মগ জলদস্যুরা অনেক লুটপাট আর অরাজকতা চালাতো। আমাদের ও সময়ের শাসকেরা তো আফগান থেকে আসা মোঘল, জলে যুদ্ধে ওরা অতটা পারদর্শী ছিল না। আর এখনকার বার্মা বা মায়ানমার থেকে আসা মগরা ছিল খুব দুর্ধর্ষ জলদস্যু। সে সময় ঢাকার সুবেদার খানজাদ খাঁর কাছে প্রজারা গেল এর প্রতিকারের আশায়। ভীরু খানজাদ খাঁ এর কোনো বিহিত করলেনই না, বরং চলে গেলেন রাজমহলে। ফলে মগরা যা ইচ্ছে তাই করতে লাগলো। অত্যাচার, লুটপাট, এদেশের লোকেদের ধরে নিয়ে দাস হিসেবে বিক্রি, কিছুই বাদ রাখেনি তারা। তাই সেই সময়ের পরিস্থিতির সাথে তুলনা করে এখন যখন কোথাও আমরা অরাজকতা, দুর্বলের ওপর সবলের নির্যাতন, অত্যাচার, অনাচার দেখি, তাকে বলি মগের মুল্লুক। তুঘলকি কাণ্ড। সুলতান মোহাম্মদ বিন তুঘলকের নাম আমরা মোটামুটি সবাই পড়েছি। তিনি ছিলেন খামখেয়ালি শাসক। একদিন তার হঠাৎ মনে হলো রাজধানী দিল্লি থেকে সরিয়ে দেবগিরিতে নিয়ে গেলে সাম্রাজ্য পরিচালনায় সুবিধা হবে। যে কথা সেই কাজ। খুব অল্প সময়ের নোটিশে তিনি সাম্রাজ্যের সব অফিস, আদালত, উজির নাজির নিয়ে চলে গেলেন দেবগিরিতে।
সেখানে গিয়ে সৃষ্টি হলো বিশাল এক সমস্যা। কেননা সাম্রাজ্যের রাজধানী হওয়ার জন্য যে স্থাপনা বা কাঠামো দরকার তার কোনো ব্যবস্থা না করেই রাজধানীর স্থানান্তর ছিল অবিবেচকের মতো একটি সিদ্ধান্ত। তার ফলও তিনি পান হাতে নাতে। অল্পদিনেই আবার তল্পিতল্পা গুটিয়ে ফিরে আসেন দিল্লিতে। আর এই খামখেয়ালি সুলতানের নাম থেকেই এলো তুগলকি কাণ্ড। মান্ধাতার আমল। মান্ধাতা নামের উৎস রামায়ণ। রামায়ণে বর্ণিত সূর্যবংশের এই রাজা ছিলেন দিগ্বিজয়ী। সমগ্র পৃথিবী জয় করার পর তিনি স্বর্গ জয় করার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। কিন্তু দেবরাজ ইন্দ্রের কৌশলে মধু নামক রাজার পুত্র লবণের সঙ্গে যুদ্ধে নিহত হন মান্ধাতা। কিন্তু এই কাহিনী হাজার হাজার বছর আগের, এতই আগের যে অধিকাংশ মানুষই জানেন না এই যুদ্ধের কথা। আর এ কারণেই অতি প্রাচীনকাল বোঝাতে ব্যবহার করা হয় মান্ধাতার আমল। লাগে টাকা দেবে গৌরী সেন। হঠাৎ গৌরী সেন কেন টাকা দেবেন? আর গৌরী সেন এত টাকা দেবেন কিভাবে? কলকাতার ব্যবসায়ী গৌরী সেন অংশীদারিতে ব্যবসা করার সময়ে একটা ডুবে যাওয়া জাহাজ নিলামে কিনেছিলেন। তারা শুনেছিলেন যে ওই ডুবে যাওয়া জাহাজে প্রচুর দস্তা আছে। জাহাজ কেনার পর দস্তা খুঁজতে গিয়ে তারা দস্তার আড়ালে প্রচুর রূপো খুঁজে পান, যেগুলো সম্ভবত চোরাচালান করা হচ্ছিল। সেই রূপো পেয়ে গৌরী সেনের ভাগ্য খুলে যায়। অর্থ পেয়ে তিনি হয়তো নিজের জীবনের সংগ্রাম মনে রেখেছিলেন, তাই অসহায় মানুষের অর্থকষ্টে তিনি সাহায্য করতেন। তার দান ধ্যানের কারণেই শুরু হয় এই প্রবাদ। গৌরী সেন কিন্তু মোটেই কোনো কাল্পনিক চরিত্র না। ধ্রুব সত্য। চরম সত্য বোঝাতে আমরা বলি ধ্রুব সত্য। এর পিছনেও আছে পুরাণের একটি গল্প। রাজা উত্তানপাদের দুয়োরানীর পুত্র ধ্রুব একদিন সৎ ভাইদের সঙ্গে সিংহাসনে বাবার কোলে বসতে চান। তখন তার সৎমা তাকে পরামর্শ দেন কৃষ্ণ ভজনা করে এই অধিকার লাভ করতে। কঠিন তপস্যার মাধ্যমে ধ্রুব কৃষ্ণকে অবতরণ করালেন। কৃষ্ণ এসে তাকে বর দিতে চান। ধ্রুব বর হিসাবে চাইলেন কৃষ্ণের চরণের স্থান। সত্যের জন্য তার এই চরম নিষ্ঠা থেকেই এলো ধ্রুব সত্য। রাতে উত্তর আকাশে যে ধ্রুব তারা, তা কিন্তু এই অবিচল সত্যনিষ্ঠারই প্রতীক।
এরকম আরও অসংখ্য বাগধারা এবং প্রবাদ প্রবচন আমাদের বাংলা ভাষায় আছে, যেগুলোর প্রতিটির পিছনেই আছে এমন অসাধারণ সুন্দর কিছু গল্প। কোনো গল্প হয়তো এসেছে পৌরাণিক উপাখ্যান থেকে, কোনোটা বা সরাসরি ইতিহাস থেকে। এভাবেই কালের পরিক্রমায় আমাদের বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে এই প্রবাদ প্রবচন আর বাগধারাগুলো। প্রতিটি বাগধারা এবং প্রবাদ প্রবচনের পেছনে এই যে গল্প বা ইতিহাসগুলো, সেগুলো কিন্তু আমাদের ভাষা এবং সাহিত্যের বিশাল সম্পদ, আমাদের ঐতিহ্য সংস্কৃতির ধারক ও বাহক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে Austami-r Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অষ্টমীর গল্পের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।